দর্শক দেখতে পেয়েছেন, এখানে বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্মে তারা আজকে এখানে এসেছে। বাংলাদেশের যারা চাকরিচ্যুত জন্য যারা এখনো পর্যন্ত বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের সংসার পরিচালনা করা এবং তাদের যে সম্মানহানি হয়েছে সেই প্রতিকারের দাবিতে তারা আজকে এখানে এসেছে। বাংলাদেশ সহযোদ্ধা পরিষদ বা সহযোদ্ধা কমিটি তারা তাদের যেই দায়িত্ব, সে দায়িত্ব পালন করছে। দর্শক দেখতে পেয়েছেন, এখানে যত প্রকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই সন্তোষজনকভাবে এখানে তারা দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন যে তাদের কিছু বিশেষ প্রতিনিধি জাতীয় প্রেস ক্লাবের ভিতরে তারা একটি মিটিংয়ে বসেছে সম্ভবত। সেই মিটিংয়ের অংশ হিসেবে তারা এখন এখানে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিভিন্ন বাহিনী তারা কঠোর অবস্থানে রয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট।
টেলিভিশন সব ওখানে, এখানে করবেন নাকি?
হ্যালো, অবসরপ্রাপ্ত সৈনিকবৃন্দ যারা পিছনে আছেন সবার উদ্দেশ্যে বলি, মিডিয়ার যারা আছেন ভাই, আপনারা কাইন্ডলি একটু যদি সাইডে 2 মিনিট সাইডে থাকেন তাহলে আমাদের সুবিধা হতে পারে। তারা আমাদের
আমাদের পিছনে লোক আছে ভাই।
আমার মনে হয় আমরা কথা শুরু করি, সবাই কাইন্ডলি থামেন সবাই। আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আজকে আমি ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আমিনুর রহমান,
ভাই মোবাইলটা সরান।
পরিচালক আর্মি ভেটারান্স পরিদপ্তর। আজকে যে অবসরপ্রাপ্ত সেনা সদস্যবৃন্দ এখানে আছেন তাদের উদ্দেশ্যে, তাদের সঙ্গে আলোচনা করার জন্য আমরা এখানে এসেছিলাম। আপনাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই, আপনাদের একটা প্রতিনিধি দলের সঙ্গে আমাদের বিস্তারিত আলোচনা হলো, অনেকক্ষণ ধরে আপনারা দেখেছেন।
এইখানে আপনাদের যে সমস্ত দাবি দেওয়া ছিল সবগুলা বিষয়গুলোই প্রতিনিধি যারা ছিলেন তুলে ধরছেন আমাদের কাছে। আমরা সমস্ত দাবি দাওয়াগুলি নোট করেছি এবং এগুলো নিয়ে আমরা আমাদের লিডারশিপের সঙ্গে এবং আমাদের কমান্ড চ্যানেলে, পরবর্তীতে আমাদের স্টাফ চ্যানেলে আলোচনা করে কার্যকরী ব্যবস্থা সবগুলো নেওয়া হবে। আপনাদের উদ্দেশ্যে অনুরোধ থাকবে, ওকে থামেন, আপনাদের উদ্দেশ্যে আছে, ধন্যবাদ। আপনাদের উদ্দেশ্যে অনুরোধ থাকলো যে সকলেই যারা যারা রিটায়ার্ড সোলজার যারা আছেন, যারা মনে করেন যে আপনারা কিছু প্রাপ্য, আপনারা অনুগ্রহপূর্বক ব্যক্তিগতভাবে সকলে দরখাস্ত করবেন। ব্যক্তিগতভাবে আপনারা ব্যক্তিগতভাবে সকলে দরখাস্ত করবেন।
ভাই মোবাইলটা সরেন না।
অ্যাড্রেস আমরা দিয়ে গেছি এখানে। আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে অনুরোধ, আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা ব্যক্তিগতভাবে অ্যাপ্লিকেশন করবেন। আমাদের অ্যাড্রেস আমরা এখানে দিয়ে গেছি। আপনাদের প্রতিনিধি দল যারা ছিলেন, সার্জেন্ট কামাল এবং অন্যান্য যারা ছিলেন, আমাদের কার্ড, আমাদের ঠিকানা, মোবাইল নাম্বার এখানে দিয়ে গেছি। আপনারা যার যার প্রয়োজন ব্যক্তিগতভাবে দরখাস্ত করে আপনারা আমাদের এখানে পাঠাবেন। আপনাদের বিষয়ে কার্যকরী ব্যবস্থা আস্তে আস্তে আমরা নিব, ঠিক আছে? আর আজকের মতো আমরা অনুরোধ করব যে আপনাদের কর্মসূচি এখানেই শেষ করে যারা যারা যার যার কাজে ফিরে যাবেন এবং আমরা আপনাদের কার্যক্রম আজকে থেকে শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। যারা মিডিয়ার ভাইরা যারা এখানে সকলে উপস্থিত হয়েছেন, আমাদের এই কার্যক্রম তাদের খবরগুলি পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভবিষ্যতে আবার ইনশাল্লাহ দেখা হবে। আর রিটায়ার সদস্যবৃন্দ, আপনাদের সকলের এবং আপনাদের পরিবারের কল্যাণ কামনা করে আমরা এখানে শেষ করছি।
ভাই মোবাইলটা এর ভাবে।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চেষ্টা করব। অনেকেই এটাতে মেনে নিয়েছেন এবং তারা চলে গেছেন, তারা দরখাস্ত করে আমাদের সাথে যোগাযোগ করতেছেন। বাট ওটার পরেও আপনাদের মধ্যে কেউ কেউ অনেক উস্কানিমূলক কথাবার্তা বলছেন, বক্তব্য দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, যেটা কাম্য নয়। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স, আপনারা এই ফোর্সেরই সদস্য হিসাবে, এই ফোর্সের এই ফ্যামিলির সদস্য হিসাবে এই মিনিমাম ডিসিপ্লিনগুলি কাইন্ডলি আপনারা বজায় রাখবেন, ঠিক আছে?
ভাই একটা প্রশ্ন ভাই।
করেন করেন, প্রশ্নটা করে ফেলেন।
জি,
ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কতজনের এই পর্যন্ত অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে, কতজন স্ক্রুটিনাইজ করা হয়েছে
এবং কতদিনের মধ্যে হবে?
এটা আমরা গতকালকে পরশু মনে হয় একটা প্রেস রিলিজ দেওয়া হয়েছে।
আইএসপিআর থেকে যেটা দিয়েছে?
806টা অ্যাপ্লিকেশন এসেছে, তার মধ্যে 802টা অ্যাপ্লিকেশন আসছিল, তার মধ্যে 106টাকে অ্যাড্রেস করা হয়েছে, আইসে অ্যাড্রেস করা হয়েছে, এবং বাকি যে আরো প্রায় 700টা আছে এগুলি আমরা যত তাড়াতাড়ি সম্ভব প্রচলিত নিয়মের মানে অনুযায়ী সেটা আমরা করার চেষ্টা করছি।
আচ্ছা, এই যে ইয়েকে যে অ্যারেস্ট করা হয়েছে, যে প্রধান সমন্বয়ক ছিল আন্দোলনে, তাকে যে কালকে বলা হয়েছিল যে সেনা সদস্যকে সে দেশীয় অস্ত্র দ্বারা আঘাত করেছে, তো সেই কারণে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আসলে কোন থানায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে? তো 24 ঘন্টার বেশি তো আসলে থাকা যায় না। সে কি সেনা আইনে বিচার হবে তার, নাকি প্রচলিত যে আমাদের কোর্টের আইনে?
আচ্ছা, এইটা আমি এখনই কিছু বলতে পারছি না, এটা আইন শৃঙ্খলার বিষয়, পুলিশের ব্যাপার আছে, আমাদের যারা রিলেটেড এটার সাথে তাদের ব্যাপার আছে। আমি নিজে এটার বিষয়ে আসলে ওইভাবে বক্তব্যটা দিতে পারছি না।
Thank you.